এবার তিমথিয়ের প্রতি প্রেরিত পৌলের দ্বিতীয় পত্র এর প্রথম অধ্যায় আরম্ভ করিতেছি, যার শীর্ষক হইল মঙ্গলাচরণ, স্থির ও বিশ্বস্ত থাকিতে আদেশ। পৌল খ্রিস্ট যীশু সম্বন্ধীয় জীবনের প্রতিজ্ঞানুসারে পরমেশ্বরের ইচ্ছায় খ্রিস্ট যিশুর প্রেরিত, আমার প্রিয় বৎস তিমথিয়ের সমীপে পিতা পরমেশ্বর ও আমাদের প্রভু খ্রিস্ট যীশু হইতে অনুগ্রহ, দয়া ও শান্তি বর্তুক। পরমেশ্বর যাহার আরাধনা আমি পিতৃপুরুষাবধি শুচি সংবেদে করিয়া থাকি, তাহার ধন্যবাদ করি যে আমার বিনতিতে সতত তোমাকে স্মরণ করিতেছি। তোমার অশ্রুপাত স্মরণ করিয়া রাত দিন তোমাকে দেখিবার আকাঙ্ক্ষা করিতেছি, যেন আনন্দে পূর্ণ হই। তোমার অন্তরস্থ অকল্পিত বিশ্বাসের কথা স্মরণ করিতেছি, যাহা অগ্রে তোমার মাতামহী লয়ীর ও তোমার মাতা উনিকির অন্তরে বাস করিত, এবং আমার নিশ্চয় বোধ হয় তোমার অন্তরেও বাস করিতেছে। এই কারণ তোমাকে স্মরণ করাইয়া দিতেছি যে আমার হস্তার্পণ দ্বারা পরমেশ্বরের যে অনুগ্রহ দান তোমাতে আছে তাহা উদ্দীপিত করো। কেননা পরমেশ্বর আমাদিগকে ভীরুতার আত্মা দেন নাই, কিন্তু শক্তির, প্রেমের ও সুবুদ্ধির আত্মা দিয়াছেন। অতএব আমাদের প্রভুর সাক্ষ্যের বিষয়ে এবং তাহার বন্দী যে আমি, আমার বিষয়ে তুমি লজ্জিত হইও না, কিন্তু পরমেশ্বরের শক্তি অনুসারে সুসমাচারের সহিত ক্লেশভোগ স্বীকার করো। তিনি আমাদিগকে পরিত্রাণ দিয়াছেন এবং পবিত্র আহ্বানে আহ্বান করিয়াছেন। আমাদের কার্য অনুসারে এমন নয়, কিন্তু নিজ সংকল্প ও অনুগ্রহ অনুসারে করিয়াছেন। সেই অনুগ্রহ অনাদিকালের পূর্বে খ্রিস্ট যীশুতে আমাদিগকে দত্ত হইয়াছিল এবং এখন আমাদের ত্রাণকর্তা খ্রিস্ট যীশুর প্রকাশপ্রাপ্তি দ্বারা প্রকাশিত হইল, যিনি মৃত্যুকে শক্তিহীন করিয়াছেন এবং সুসমাচার দ্বারা জীবন ও অক্ষয়তাকে দীপ্তিতে আনিয়াছেন। সেই সুসমাচারের সম্বন্ধে আমি প্রচারক, প্রেরিত ও গুরু বলিয়া নিযুক্ত হইয়াছি। এই কারণ এত দুঃখ ভোগ করিতেছি, তথাপি লজ্জিত হই না, কেননা যাহাকে বিশ্বাস করিয়াছি তাহাকে জানি এবং দৃঢ়রূপে প্রত্যয় করিতেছি যে আমি তাহার কাছে যাহা গচ্ছিত রাখিয়াছি, তিনি সেই দিনের জন্য তাহা রক্ষা করিতে সমর্থ। তুমি আমার কাছে যাহা যাহা শুনিয়াছ, সেই নিরাময় বাক্যসমূহের আদর্শ খ্রিস্ট যীশু সম্বন্ধীয় বিশ্বাসে ও প্রেমে ধারণ করো। তোমার কাছে যে উত্তম ধন গচ্ছিত আছে, তাহা যিনি আমাদের অন্তরে বাস করেন সেই পবিত্র আত্মা দ্বারা রক্ষা করো। তুমি জানো, এশিয়াতে যাহারা আছে তাহারা সকলে আমার নিকট হইতে সরিয়া পড়িয়াছে। তাহাদের মধ্যে ফুগিল্ল ও হর্মগিনী আছে। প্রভু অনিসিফরের পরিবারকে দয়া প্রদান করুন, কেননা তিনি বারবার আমার প্রাণ জুড়াইয়াছেন এবং আমার শৃঙ্খল হেতু লজ্জিত হন নাই, বরং তিনি রোমে উপস্থিত হইলে যত্নপূর্বক অনুসন্ধান করিয়া আমার সঙ্গে দেখা করিয়াছিলেন। প্রভু তাহাকে এই বর দিউন, যেন সেই দিন তিনি প্রভুর নিকট দয়া পান। আর ইফিসে তিনি কত পরিচর্যা করিয়াছিলেন তাহা তুমি বিলক্ষণ জ্ঞাত আছো।
এবার আমরা তিমথিয়ের প্রতি প্রেরিত পৌলের দ্বিতীয় পত্র এর দ্বিতীয় অধ্যায় আরম্ভ করিতেছি, যাহার শীর্ষক হইল খ্রীষ্ট যিশুর উত্তম যোদ্ধার কর্তব্য। অতএব হে আমার বৎস, তুমি খ্রীষ্ট যিশুতে স্থিত অনুগ্রহে বলবান হও। আর অনেক সাক্ষীর মুখে যে সকল বাক্য আমার কাছে শুনিয়াছ, সে সকল এমন বিশ্বস্ত লোকদিগকে সমর্পণ করো, যাহারা অন্য অন্য লোককেও শিক্ষা দিতে সক্ষম হইবে। তুমি খ্রীষ্ট যিশুর উত্তম যোদ্ধার মতো আমার সহিত ক্লেশভোগ স্বীকার করো। কেহ যুদ্ধ করিবার সময়ে আপনাকে সাংসারিক ব্যাপাররূপ পাশে বদ্ধ হইতে দেয় না, যেন তাহাকে যে ব্যক্তি যোদ্ধা করিয়া নিযুক্ত করিয়াছে তাহারই তুষ্টিকর হইতে পারে। আবার কোন ব্যক্তি যদি মল্লযুদ্ধ করে, সে বিধিমত যুদ্ধ না করিলে মুকুটে বিভূষিত হয় না। যে কৃষক পরিশ্রম করে সেই প্রথমে ফলের ভাগী হয়, ইহা উপযুক্ত। আমি যাহা বলি তাহা বিবেচনা করো, কারণ প্রভু সর্ববিষয়ে তোমাকে বুদ্ধি দিবেন। যীশুখ্রিস্টকে স্মরণ করো, আমার সুসমাচার অনুসারে তিনি মৃতগণের মধ্য হইতে উত্থাপিত, দাউদের বংশজাত। সেই সুসমাচার সম্বন্ধে আমি দুষ্কর্মকারীর ন্যায় বন্ধন দশা পর্যন্ত ক্লেশভোগ করিতেছি, কিন্তু পরমেশ্বরের বাক্য বদ্ধ হয় নাই। এই কারণ আমি মনোনীতদের নিমিত্ত সকলই সহ্য করি, যেন তাহারাও খ্রীষ্ট যিশুতে স্থিত পরিত্রাণ অনন্তকালীয় প্রতাপের সহিত প্রাপ্ত হয়। এই কথা বিশ্বসনীয়, কারণ আমরা যদি তাহার সহিত মরিয়া থাকি, তাহার সহিত জীবিতও হইব। যদি সহ্য করি, তাহার সহিত রাজত্বও করিব। যদি তাহাকে অস্বীকার করি, তিনিও আমাদিগকে অস্বীকার করিবেন। আমরা যদি অবিশ্বস্ত হই, তিনি বিশ্বস্ত থাকেন, কারণ তিনি আপনাকে অস্বীকার করিতে পারেন না। এই সকল কথা স্মরণ করাইয়া দেও, প্রভুর সাক্ষাতে দৃঢ় প্রমাণ দেও, যেন লোকেরা বাগযুদ্ধ না করে, কেননা তাহাতে কোনো ফল দর্শে না, যাহারা শুনে তাহাদের নিপাত হয়। তুমি আপনাকে পরমেশ্বরের কাছে পরীক্ষাসিদ্ধ লোক দেখাইতে যত্ন করো। এমন কার্যকারী হও যাহার লজ্জা করিবার প্রয়োজন নাই, যে সত্যের বাক্য যথার্থরূপে ব্যবহার করিতে জানে, কিন্তু ধর্মবিরূপক নিঃসার শব্দাড়ম্বর হইতে পৃথক থাকো, কেননা সেই প্রকার লোক ভক্তি লঙ্ঘনে অধিক অগ্রসর হইবে এবং তাহাদের বাক্য গলিত ক্ষতের ন্যায় উত্তর উত্তর ক্ষয় করিবে। হুমিনায় ও ফিলিত তাহাদের মধ্যে ইহারা সত্যের সম্বন্ধে লক্ষ্যভ্রষ্ট হইয়াছে, বলিতেছে পুনরুত্থান হইয়া গিয়াছে, এবং কাহারও কাহারও বিশ্বাস উল্টাইয়া ফেলিতেছে। তথাপি পরমেশ্বর স্থাপিত দৃঢ় ভিত্তিমূল স্থির রহিয়াছে, তাহার উপরে এই কথা মুদ্রাঙ্কিত হইয়াছে, প্রভু জানেন কে কে তাহার, এবং যে কেহ প্রভুর নাম করে সে অধার্মিকতা হইতে দূরে থাকুক। কিন্তু কোন বৃহৎ বাটিতে কেবল স্বর্ণের ও রৌপ্যের পাত্র নয়, কাষ্ঠের ও মৃত্তিকার পাত্রও থাকে। তাহার কতগুলি সমাদরের, কতগুলি অনাদরের পাত্র। অতএব যদি কেহ আপনাকে এই সকল হইতে শুচি করে, তবে সে সমাদরের পাত্র, পবিত্রীকৃত, কর্তার কার্যের উপযোগী, সমস্ত সৎক্রিয়ার নিমিত্ত প্রস্তুত হইবে। কিন্তু তুমি যৌবনকালের অভিলাষ হইতে পলায়ন করো, এবং যাহারা শুচি হৃদয়ে প্রভুকে ডাকে তাহাদের সহিত ধার্মিকতা, বিশ্বাস, প্রেম ও শান্তির অনুধাবন করো। কিন্তু মূঢ় ও অজ্ঞান বিতণ্ডা সকল অস্বীকার করো। তুমি জানো এ সকল যুদ্ধ উৎপন্ন করে, আর যুদ্ধ করা প্রভুর দাসের উপযুক্ত নহে। কিন্তু সকলের প্রতি কোমল, শিক্ষাদানে নিপুণ, সহনশীল হওয়া এবং মৃদুভাবে বিরোধীগণকে শাসন করা তাহার উচিত। হয়তো পরমেশ্বর তাহাদিগকে মন পরিবর্তন দান করিবেন, যেন তাহারা সত্যের তত্ত্বজ্ঞান প্রাপ্ত হয় এবং তাহার ইচ্ছা সাধনের নিমিত্ত প্রভুর দাসের দ্বারা দিয়াবলের ফাঁদ হইতে জীবনার্থে ধৃত হইয়া চেতনা পাইয়া বাঁচে। এবার আমরা তিমথিয়ের প্রতি প্রেরিত পৌলের দ্বিতীয় পত্র এর তৃতীয় অধ্যায় আরম্ভ করিতেছি, যার শীর্ষক হইল শেষকালের বিষম সময়ের বিষয়। কিন্তু ইহা জানিও, শেষকালে বিষম সময় উপস্থিত হইবে। কেননা মনুষ্যেরা আত্মপ্রিয়, অর্থপ্রিয়, আত্মশ্লাঘী, অভিমানী, ধর্মনিন্দক, পিতামাতার অবাধ্য, অকৃতজ্ঞ, অসাধু, স্নেহরহিত, ক্ষমাহীন, অপবাদক, অজিতেন্দ্রীয়, প্রচণ্ড, সদ্বিদ্বেষী, বিশ্বাসঘাতক, দুঃসাহসী, গর্বান্ধ, পরমেশ্বর প্রিয় নয়, বরং বিলাসপ্রিয় হইবে। লোকে ভক্তির অবয়বকারী, কিন্তু তাহার শক্তি অস্বীকারী হইবে। তুমি এরূপ লোকেদের হইতে সরিয়া যাও। ইহাদেরই মধ্যে এমন লোক আছে যাহারা ছলপূর্বক গৃহে গৃহে প্রবেশ করিয়া পাপে ভারাক্রান্ত ও নানাবিধ অভিলাষে চালিতা যে স্ত্রীলোকেরা সতত শিক্ষা করে, তথাপি সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছিতে পারে না, তাহাদিগকে বন্দী করিয়া ফেলে। আর যান্নি ও জাম্ব্রি যেমন মসির প্রতিরোধ করিয়াছিল, তদ্রূপ ইহারা সত্যের প্রতিরোধ করিতেছে। এই লোকেরা নষ্ট বিবেক বিশ্বাস সম্বন্ধে অপ্রামাণিক, কিন্তু ইহারা আর অগ্রসর হইতে পারিবে না, কারণ যেমন উহাদেরও হইয়াছিল, তেমনি ইহাদের মূঢ়তা সকলের কাছে ব্যক্ত হইবে। পরমেশ্বরের শাস্ত্র বিশ্বাসীর পরিপক্ক হইবার উপায়। কিন্তু তুমি আমার শিক্ষা, আচার ব্যবহার, সংকল্প, বিশ্বাস, দীর্ঘ সহিষ্ণুতা, প্রেম, ধৈর্য, নানাবিধ তাড়না ও দুঃখ ভোগের অনুসরণ করিয়াছ। আন্তিয়খিয়াতে, ইকনিয়াতে, লুস্ত্রায় আমার প্রতি কি কি ঘটিয়াছিল, কত তাড়না সহ্য করিয়াছি, আর সেই সমস্ত হইতে প্রভু আমাকে উদ্ধার করিয়াছেন। আর যত লোক ভক্তিভাবে খ্রীষ্ট যিশুতে জীবন ধারণ করিতে ইচ্ছা করে, সেই সকলের প্রতি তাড়না ঘটিবে। কিন্তু দুষ্ট লোকেরা ও বঞ্চকেরা পরের ভ্রান্তি জন্মাইয়া ও আপনারা ভ্রান্ত হইয়া উত্তর উত্তর কুপথে অগ্রসর হইবে। কিন্তু তুমি যাহা যাহা শিখিয়াছ ও যাহার যাহার প্রমাণ জ্ঞাত হইয়াছ, তাহাতেই স্থির থাকো। তুমি তো জানো যে কাহাদের কাছে শিখিয়াছ, আরও জানো তুমি শিশুকাল অবধি পবিত্র শাস্ত্রকলাপ জ্ঞাত আছো। সে সকল খ্রীষ্ট যীশু সম্বন্ধীয় বিশ্বাস দ্বারা তোমাকে পরিত্রাণের নিমিত্ত জ্ঞানবান করিতে পারে। পরমেশ্বর নিঃশ্বসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন পরমেশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়।
এখন আমরা দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় পাঠ করছি। বৃদ্ধ বন্দী পৌলের শেষ কথা। আমি ঈশ্বরের সাক্ষাতে এবং যিনি জীবিত ও মৃতগণের বিচার করিবেন সেই খ্রীষ্ট যীশুর সাক্ষাতে তাহার প্রকাশ প্রাপ্তি ও তাহার রাজ্যের দোহাই দিয়া তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি। তুমি বাক্য প্রচার করো, সময়ে অসময়ে কার্যে অনুরক্ত হও, সম্পূর্ণ সহিষ্ণুতা ও শিক্ষাদান পূর্বক অনুযোগ করো, ভর্ৎসনা করো, চেতনা দাও, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কানচুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। কিন্তু তুমি সর্ববিষয়ে মিতাচারী হও, দুঃখভোগ স্বীকার করো, সুসমাচার প্রচারকের কার্য করো, তোমার পরিচর্যা সম্পন্ন করো। কেননা এখন আমি পেয় নৈবেদ্যের ন্যায় ঢালা যাইতেছি এবং আমার প্রস্থানের সময় উপস্থিত হইয়াছে। আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করিয়াছি, নিরূপিত পথের শেষ পর্যন্ত দৌড়িয়াছি, বিশ্বাস রক্ষা করিয়াছি। এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রহিয়াছে। প্রভু সেই ধর্মময় বিচারকর্তা সেই দিন আমাকে তাহা দিবেন, কেবল আমাকে নয়, বরং যত লোক তাহার প্রকাশপ্রাপ্তি ভালোবাসিয়াছে সেই সকলকেও দিবেন। তুমি শীঘ্র আমার কাছে আসিতে যত্ন করো, কেননা দিমা এই বর্তমান যুগ ভালোবাসাতে আমাকে ত্যাগ করিয়াছে এবং থিসলনিকিতে গিয়াছে। ক্রিস্কেন্ত গালাতিয়াতে, তীত দালমাতিয়াতে গিয়াছেন। একা লূক মাত্র আমার সঙ্গে আছেন। তুমি মার্ককে সঙ্গে করিয়া আইস, কেননা তিনি পরিচর্যা বিষয়ে আমার বড় উপকারী। আর তুখিককে আমি ইফিসে পাঠাইয়াছি। ত্রোয়াতে কার্পের কাছে যে শালখানি রাখিয়া আসিয়াছি, তুমি আসিবার সময়ে সেইখানি এবং পুস্তকগুলি, বিশেষত চর্মের পুস্তক কয়খানি সঙ্গে করিয়া আনিও। আলেকসান্দর কাংসকার আমার বিস্তর অপকার করিয়াছে। প্রভু তাহার কর্মের সমুচিত প্রতিফল তাহাকে দিবেন।
তুমিও সেই ব্যক্তি হইতে সাবধান থাকিও, কেননা সে আমাদের বাক্যের অত্যন্ত প্রতিরোধ করিয়াছিল। আমার প্রথমবার আত্মপক্ষ সমর্থনকালে কেহ আমার পক্ষে উপস্থিত হইল না, সকলে আমাকে পরিত্যাগ করিল। ইহা তাহাদের প্রতি গণিত না হোক। কিন্তু প্রভু আমার নিকটে দাঁড়াইলেন এবং আমাকে বলবান করিলেন, যেন আমা দ্বারা প্রচার কার্য সম্পন্ন হয় এবং পরজাতীয় সকল লোক তাহা শুনিতে পায়। আর আমি সিংহের মুখ হইতে রক্ষা পাইলাম। প্রভু আমাকে সমুদয় মন্দ কর্ম হইতে রক্ষা করিবেন এবং আপনার স্বর্গীয় রাজ্যে উত্তীর্ণ করিবেন। যুগ পর্যায়ের যুগে যুগে তাহার মহিমা হোক। আমেন। প্রিস্কাকে ও আকিল্লাকে এবং অনিসিফরের পরিবারকে মঙ্গলবাদ কর। ইরাস্ত করিন্থে রহিয়াছে এবং ত্রফিম পীড়িত হওয়াতে আমি তাহাকে মিলিতে রাখিয়া আসিয়াছি। তুমি শীতকালের পূর্বে আসিতে যত্ন করিও। উবুল, পুদেন্ত, লিন, ক্লৌদিয়া এবং সকল ভ্রাতা তোমাকে মঙ্গলবাদ করিতেছেন। প্রভু তোমার আত্মার সহবর্তী হন। অনুগ্রহ তোমাদের সহবর্তী হোক।